আমার নতুন একটা ভিডিওতে আমার সমস্ত বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভিডিওর প্রথমেই দেখো, আমি বাড়িতে ছিলাম। বাড়ি থেকে তোমরা তো আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমার মামা শ্বশুর বাড়ি আমাদের এখানেই একটু দূরে। তো বাড়ি থেকে তার জন্য বেরিয়ে পড়েছি মামাদের বাড়িতে আসার উদ্দেশ্যে। আর এই যে দেখো আমি চলে এসেছি মামিদের বাড়ি। আর এটা হলো ছোটো মামি, তোমরা তো সবাই চেনো, নতুন করে চেনানোর আর কোনো প্রয়োজন নেই। আর এখানে দেখো ভাই ডেকোরেশন করছে, বেলুন ফুলাচ্ছে। তাহলে তো বুঝতেই পারছো ভিডিওর ইন্ট্রো দেখে যে আজকে কি, হ্যাঁ আজকে আমার ছিল birthday. বিয়ের পর এটাই আমার প্রথম birthday. কিন্তু বিয়ের এক বছর তো অনেক নিয়মকানুন মানতে হয়। সেই নিয়ম অনুযায়ী যেদিন আমার birthday পড়েছিল সেদিন আমার যে ডেটটা ছিল সেই ডেটে শাশুড়িকে বৌমার নাকি পা দেখতে হয় না। তো তার জন্য সেই নিয়ম পালন করতে চলে এসেছিলাম আমি আমার বাবার বাড়িতে। তার জন্য আমি এখানে ছিলাম, তার জন্য মামি birthday সেলিব্রেশনের আয়োজনটা করেছে। ভাস্তি হওয়ার পর থেকে বাড়িতেও সেরকমভাবে birthday celebration করা হয় না, মা পায়েস করে দেয় আর সেটাই হলো birthday celebration, পায়েস খাইয়ে দেয়। তো আজকেও সেটার অন্যথা হয়নি, মা পায়েস করেছে এবং সেটা খাইয়ে দিয়েছে। নিয়ম অনুযায়ী যেহেতু শাশুড়ির বৌমার পা দেখতে হয় না, সেই জন্য কিন্তু আমার শাশুড়ি আসেনি। তো মামি আর ভাই মিলে সমস্ত আয়োজন করেছে, আর এই সমস্ত ডেকোরেশন কিন্তু করেছে ভাই। তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
Happy birthday, dear Chandana. Happy birthday to you. Happy birthday, dear Chandana. Happy birthday to you. Happy birthday to you. আরে এমনি হলো এটা।
এদিকে আমাদের কেক কাটিং পর্ব কমপ্লিট। এদিকে তোমাদের দাদা ভাই এবং মা মানে শাশুড়ি মা সবাই কিন্তু ভিডিও কলে আছে, সবাই কিন্তু দেখছে।
বাহ, দারুণ লাগছে, বাহ বাহ, একদম ফাটাফাটি, বাহ। অক দিস না, অক দিস না, ওকে চন্দনা করতে দেবে। মুখটা উঁচা করো, মুখটা উঁচা করো। দারুণ লাগছে, বাহ
নষ্ট করে দিলি রে।
বাহ।
এখানে দেখতেই পাচ্ছ ক্যামেরার পেছনে কিন্তু সবাই আছে, কেন জানি না অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, তো তার জন্য সবাইকে দেখানো সম্ভব হয়নি। তো আমাকে কেমন অবস্থা করে দিয়েছে, তো একদম চোখ নাক সব বন্ধ করে দিয়েছিল, সেই মুহূর্তের ভিডিও তো করাই হয়নি।
এ মনে থাকবে, নেও মনে থাকবে।
আর এই হলো সেই মানুষ, বিয়ের পর থেকে এখনও পর্যন্ত যে আমার সমস্ত সুখ দুঃখের সঙ্গী, যার কাছে সমস্ত কথা আমি নির্দ্বিধায় বলতে পারি। তো মামি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, না শুধু আমার birthday celebration করছে জন্য বলছি না, সেই বিয়ের আগে থেকে শুরু করে বিয়ের এতদিন পর্যন্ত, বিয়ের প্রায় আমার 9 মাস হতে চললো, এতদিন পর্যন্ত যার কাছে নির্দ্বিধায় আমি সমস্ত কথা শেয়ার করতে পারি সে হলো মামি। তো মামি এতটাই ফ্রেন্ডলি আমার সঙ্গে, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম একটা শাশুড়ি পাওয়া ভাগ্যের কথা, সরি শাশুড়ি বলাটা ভুল, শাশুড়ির থেকে বেশি বান্ধবী। হ্যাঁ, শুনেছি প্রথম অবস্থায় মামিদের বিয়ে নিয়ে আপত্তি থাকলেও পরে কিন্তু মত দিয়েছে, আর সবাই কিন্তু সবাইকে সেভাবে আপন করে নিতে পারে না। আর মামি সেটা করে নিয়ে দেখিয়ে দিয়েছে যে বৌমা মানে যে দূরে সরিয়ে রাখবো বা বৌমা মানে যে দূরত্ব বজায় রাখবো তা কিন্তু একদমই নয়। কতটা ফ্রেন্ডলি হিসাবে মেশা যায় সেটা মামিকে না দেখলে কিন্তু বোঝা যায় না। যেহেতু আমাদের হাজব্যান্ডরা বাড়িতে থাকে না, ফৌজিতে জব করে, তো তার জন্য বাড়িতে থাকা তো সম্ভব হয় না। তো বিয়ের পর আমাদের সবথেকে কষ্টের যে মুহূর্ত সেটা হলো একাকিত্ব। আর এই একাকিত্ব মুহূর্তটা কিন্তু একদমই ভালো লাগে না। বাড়িতে যেহেতু ভাসতে ছিল তো অনেক হাসি মজা করেই দিনগুলো কাটতো, কিন্তু বিয়ের পর খুব একাকিত্ব বোধ করছিলাম। সেই একাকিত্ব বোধকে কীভাবে কাটানো যায় তো তার জন্য মামি যতটা সম্ভব চেষ্টা করেছে এবং সেই একাকিত্ব বোধ থেকে আমাকে কিন্তু তুলে আনার চেষ্টা করেছে। অনেক অনেক শাশুড়ির কাছেই বৌমা মানেই কিন্তু পর, বৌমা মানেই একটা ডিস্টেন্স বজায় রেখে চলা, বৌমা মানেই সমস্ত গল্প তার সঙ্গে শেয়ার করা যাবে না, তার কাছে বেশিক্ষণ বসা যাবে না, এইরকম। কিন্তু মামি কিন্তু সেটা একদমই না। আর একটা মেয়ের জীবনে এটাই হলো সবথেকে বড় পাওনা। এরকম বৌমাকে যে এত ভালোভাবে বোঝে এরকম শাশুড়ি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর এইরকম শাশুড়ি যে মেয়ের কপালে জোটে তার জীবনে কিন্তু আর কোনো আক্ষেপ থাকে না। সবাইকে নিয়ে তো সবসময় কিছু বলা যায় না। আজকের ভিডিওটা যেহেতু মামিকে কেন্দ্র করে, তার জন্য মামিকে নিয়ে অনেক কথা বলে ফেললাম। তো দেখো মামি এখানে রাতে খাবারের জোগাড় করেছে, birthday menu. তো birthday মেনুতে কী কী ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেগুলো আমার পছন্দ মামি কিন্তু সেগুলোই করেছে। মামি একটা বিজনেস করে, সেই বিজনেস সামলিয়ে এতটা আমার জন্য করেছে, তার জন্য অনেক অনেক ভালোবাসা মামিকে। তো অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য সবাই দেখো খেতে বসে পড়েছে, এদিকে মামিও আমাকে খেতে দিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেউ যদি তোমরা আমার চ্যানেল নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।